পবিত্র গীতা থেকে পাঠ শুনব। পাঠ করবেন শ্রীযুক্ত রামমোহন গোস্বামী মহাশয়।
ওম যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্যা প্রসাদান্ন গতি কুতোপি ধ্যায়ং স্তুবংস্তস্য যশস্তি সন্ধং বন্দে পুরসী চরণারবিন্দম। আজ মহাত্মা গান্ধীর ৭৮তম মহাপ্রয়াণ দিবস। মহাত্মা গান্ধীর সবচেয়ে প্রিয় গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা। সেই গীতার কিঞ্চিত অংশ আমরা পাঠ করে শোনাচ্ছি। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতং অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীং অম্বতামনুসন্ধনামি ভগবদ্গীতে ভবদেশিনী। গীতার ধ্যানেতেই গীতার পরিচয়টি আমরা পেয়ে যাব। গীতাকে বলা হয় সমস্ত শাস্ত্রের নির্যাস। ভারতবর্ষের সমস্ত শাস্ত্রের জননী হল বেদ। বেদের অর্থ সমস্ত মহাভারতে, মহাভারতের অর্থ শ্রী গীতায়। তাই গীতাকে সর্বশাস্ত্রময়ী গীতা বলা হয়। Gita is the essence of all the scriptures of India. ভারতবর্ষের যত যত শাস্ত্র আছে সমস্ত শাস্ত্রের নির্যাস গীতা। গীতা পড়লেই ভারতবর্ষের ধর্ম কি বলতে চায় বোঝা যায়। গীতা এমন একটি গ্রন্থ যে গ্রন্থেতে কোনো সাম্প্রদায়িকতার বিন্দু মাত্র চিহ্ন নাই। এক মানবিক ধর্ম, বিশ্ব প্রেমের ধর্ম এবং ভগবানকে যে যে উপায়ে ভগবানকে ভজন করতে চেয়েছেন সেটাকেই গীতা অনুমোদন করেছেন। এতখানি উদার বিশ্বজনীন ধর্মের কথা গীতা বলেছেন বলেই মহাত্মা গান্ধী অত্যন্ত প্রিয় ছিল। পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণ স্বয়ং। কে এই গীতার বক্তা? বলে স্বয়ং ভগবান নারায়ণ। কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে অর্জুনের রথের সারথি হয়ে এসেছেন ভগবান শ্রীহরি। অর্জুন সেই রথে উপবিষ্ট, তাকে যুদ্ধ করবেন না বলে অস্ত্র নামিয়ে দিয়েছেন। তখন তাকে বলেন, দেখো তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের ধর্মই হচ্ছে ক্ষতাত্রায়তি, ক্ষত থেকে রাজ্যে যদি দেখা যায় অনাচার, ব্যভিচার, পাপ, এগুলি দূর করার কর্তব্য রাজা, তুমি রাজধর্মতে বিচ্যুত হবে না। তাই অর্জুনকে পরম উপদেশ দান করলেন যেটি সকল মানবের পক্ষে গ্রহণযোগ্য। প্রতিটি মানুষ যে যে কর্মে নিযুক্ত আছেন সেই সেই কর্মের দ্বারাই ভগবানের উপাসনা হয়। সকর্মণা তামভ্যর্চ সিদ্ধিং বিন্দতি মানব।
গীতার কেমন ভাষা দেখুন, বলছেন আপন আপন কর্মের দ্বারাই ভগবানকে অর্চনা করা যায়। একজন শিক্ষক তিনি যদি উপযুক্ত শিক্ষা দান করেন, কোনো ছাত্রকে বঞ্চনা না করেন, তাহলে তার যথার্থ ভগবানের সেবা হয়ে গেল। একজন চিকিৎসক তিনি যদি চিকিৎসা করেন এমন করে মানুষকে ভালোবেসে চিকিৎসা করেন, মানুষের সেবা করেন, সেটাই তার ধর্ম হয়ে গেল, তার দ্বারা সেই সিদ্ধি লাভ করবে। এমনি করে প্রতিটি মানুষ যে যে কর্ম দিয়েছেন, সকর্মণা তম অভ্যর্থ সিদ্ধিং বিন্দতি মানব, গীতার অষ্টাদশ অধ্যায়ের শেষ কথা। প্রতিটি জীব আপন আপন কর্মের দ্বারা মানব সেবার, মানব জীবনে, মানব সমস্ত মানব সমাজের মঙ্গল সাধন করে দেবেন, এটাই তার কাছে বড় ধর্ম। তাই পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণ স্বয়ং। পার্থকে পৃথার পুত্র অর্জুন, অর্জুন হলেন সমস্ত নরের প্রতীক। ভগবানের দুটি রূপ, নর আর নারায়ণ। এক ভগবান দুই মূর্তি, নরমূর্তি আর নারায়ণ মূর্তি। নর হলেন অর্জুন, অর্জুন যেন সমস্ত বিশ্বজীবের প্রতীক। আর অর্জুনকে উপলক্ষ করে বিশ্বজীবকে এই উপদেশ দান করছেন। শুধু অর্জুনকে নয়, বিশ্বের সমস্ত প্রতিটি নরনারীকে ভগবানের মূল্যবান উপদেশ দান করেছেন। পার্থায় প্রতিবিতাং, সমস্ত জীবকে জাগিয়েছেন। বলে আমাদের উপনিষদের ভাষা, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। এই মানব জন্ম ঘুমের জন্যে নয়, নিদ্রার জন্যে নয়, যা উঠতে হবে, জাগতে হবে, মানবাত্মাকে জাগাতে হবে। মানবাত্মাকে না জাগানো পর্যন্ত কখনো মানুষের মঙ্গল সাধন হয় না। তাই হয়ে জীব জাগো, মানব জন্ম পেয়েছে দুর্লভ মানব জন্ম, এই জন্মই তো পরের উপকার করবার জন্যে, পরের মঙ্গল করবার জন্যে, নিজের জীবনকে সার্থক করবার জন্যে। এই উপনিষদের বাণী গীতা তুলে ধরেছেন। পার্থায় প্রতিবিতাং ভগবতা নারায়ণের স্বয়ং ব্যাসের বসিতাং। মহামুনি বেদব্যাস, যিনি এক ভগবানের এক অবতার, ব্যাস স্বয়ং সাক্ষাৎ, ব্যাস নারায়ণ সাক্ষাৎ, ব্যাস সাক্ষাৎ নারায়ণ এসে তিনি কী করলেন, মহাভারতের মধ্যে এই গীতাকে তুলে ধরলেন। অদ্বৈতামৃত বর্ষিত, এইটি গীতার মূল কথা। গীতা অদ্বৈতরূপ অমৃততত্ত্ব বর্ষণ করেছে। অদ্বৈত মানে দ্বিতীয় নাই, দ্বিতীয় নাই। বিশ্ব জুড়ে এক মানুষ আছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটাই তো বড় কথা বললেন। তাই গীতা কোনো ধর্ম বিভেদ, কোনো জাতি বিভেদ, কোনো সম্প্রদায় বিভেদ স্বীকার করেন নাই। সমস্ত মানুষকে এক ছাতার তলে আনা। যে আমাদের উপনিষদের কথা, যত্র বিশ্ব ভবতে করিবাং, বিশ্বকে এক বীরের মধ্যে আনা।
কোনো প্রকার জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষকে সমান জ্ঞান, এটাই গীতার শিক্ষা। বিশ্ব মানবতা, উদার মানবিক ধর্ম একমাত্র গীতা জগৎকে দান করেছেন। অদ্বৈতা অমৃত বর্ষিণী, অদ্বৈত রূপ অমৃত তত্ত্ব বর্ষণ করেছেন। তার প্রথম অধ্যায়টা আরম্ভ হলো, 18টা অধ্যায়ের প্রথম অধ্যায় আরম্ভ হলো অর্জুন বিষাদ যোগ। এই বিষাদ দুঃখ মানব জীবনে একটা বড় প্রয়োজন। এই দুঃখের আঘাত পেলেই মানুষের অন্তরে একটা প্রশ্ন জাগে, তাহলে সুখ কি কোথাও পাওয়া যায় না? তখনই সুখের অন্বেষণ হয়, সুখের অন্বেষণ হয়। শেষ পর্যন্ত ভারতবর্ষের সর্বশেষ দর্শন বেদান্ত দর্শন বললেন ভূমৈব সুখং, আছে সুখ আছে ভূমা পুরুষের আরাধনা করলে। সেই ভূমা পুরুষকে আরাধনা করলে কি হয়? চিত্তটাও কেমন উদার হয়ে যায়। সব মানুষকে এক ভগবানের সন্তান জ্ঞান করে সমস্ত জীবকে ভালোবাসতে ইচ্ছা হয়। এই অদ্বৈত রূপ অমৃততত্ত্ব বর্ষণ করেছেন শ্রীগীতা। জগতের সমস্ত মানুষকে এক বলে একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে ভালোবাসো, এটাই বড় কথা গীতার। যে যেভাবে আমাকে ভজনা করুক না কেন, আমি তার সেই ভজনাই গ্রহণ করি। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। দেখেছেন গীতার কেমন বাণী? যে আমাকে যেমন করে ভজনা করুন, কেউ আমাকে আল্লাহ বলুন, কেউ আমাকে গড বলুন, কেউ আমাকে কৃষ্ণ বলুন, আমি সেই ভজনাই গ্রহণ করি। কোনো মানুষের আল্লাহ যে, কৃষ্ণ যে, গড সেই একই ভগবান, কত মূর্তিতে। সুতরাং ধর্মে ধর্মে বিভেদ কেন? মানুষে মানুষে হানাহানি কেন? সকল মানুষ এক ভগবানের সন্তান, এই জ্ঞান। 18টা অধ্যায় ধরে এত ভগবান এমন কথা বলেছেন। অম্বতাম অনুসন্দদামি, গীতাকে সম্বোধন করলেন অম্ব বলে, অম্বপানা মা। মহাত্মা গান্ধী বলতেন আমার দুটো মা, একটা গীতা মা আর একটা আমার গর্ভধারিণী মা। বলেন গর্ভধারিণী মা, সে তো একদিন তার পঞ্চভূতে গড়া দেহ, একদিন না একদিন সে দেহটা ধ্বংস হয়ে যাবে, মাকে পাবো না। কিন্তু গীতা আমার চিন্ময়ী মা, চিরন্তনী মা। যখনই মানুষ দুঃখে কষ্টে পড়ে তখন জানে একটা নিরাপদ আশ্রয় মাতৃক্রোধ। মায়ের কোলে গেলে জগতের সবাই আমার সঙ্গে শত্রুতা করলো, আমার মা কোনোদিন আমার সঙ্গে শত্রুতা করবেন না। তাই নিরাপদ আশ্রয় মানুষের একমাত্র মাতৃ জননী, জননী কোল, জননী ক্রোধ। তাই বলেন দেখো আমার যে গর্ভধারী জননী, একদিন না একদিন তার প্রাণ ঘুরে যাবে, কিন্তু গীতা চিরন্তনী শাশ্বতী জননী। আমি যখনই কোনো সংকটে পড়ি, বিপদে পড়ি, তখন গীতা জননীর আশ্রয় গ্রহণ করি। অম্বতাম অনুসন্ধানী, সকল দুঃখে সকল বেদনার নির্বাণ ঘটিয়ে দেয়, বিনাশ ঘটিয়ে দেয় শ্রী গীতা। বলেন তাই দেখুন, শুধু তাই না, গীতা কত শক্তি দান করে। দেখবেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পূর্বে যে আন্দোলনগুলো হচ্ছে, সে আন্দোলন প্রত্যেকে দেখুন বিনয় বাদল দীনেশ দেখুন গীতাকে সম্বল করেছে একবারে অভয় হয়ে, কেমন মৃত্যু ভয়কে দূর করে ফেলেছেন। গীতা এমনই না, মৃত্যু ভয় দূর করে দেয়। যখন মাস্টারদা সূর্য সেনকে ফাঁসি দড়ি পড়ানো হচ্ছে, তখন মাস্টারদা সূর্য সেন গীতার মন্ত্র বলছে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন ক্লেদং তাপ ন শোষিত মারুত। বলছে তোমার কষ্ট হচ্ছে না, তোমার মৃত্যু হবে? বলে না না, আমি তো মরবো না, আমার দেহটা মরবে, কিন্তু আমি থাকবো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আজ এই দেহেতে আছি, সূর্য সেন দেহেতে আছি, কাল অন্য দেহেতে থাকবো, সুতরাং আমার বিনাশ নয়, আমাকে ফাঁসি দিয়ে মারতে পারবে না। দেখেছেন কেমন নির্ভীক কণ্ঠে বলছেন। বিনয় বাদল দীনেশ তারা রাকেশ বিনিয়ে আক্রমণ করেছেন। সেই দীনেশকে যখন নিয়ে যাচ্ছেন, দীনেশ তখন ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে দীনেশকে, তখন দীনেশ বলতে বোঝাচ্ছে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন ক্লেদন তাপ ন শোষিত মারুত। দেখো আমাকে সাহেব প্রতি মৃত্যু আগে ভয় করছে তোমার, এক মিনিট বাড়ি তোমার মৃত্যু হবে না, না ভয় কি, আমার দেহটা যাবে কিন্তু আমার আত্মা চিরকাল থাকবে। বলে এই দেহটা মানুষ নয়, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আমি চিরমর। এই বোধ এনে দেয় গীতা, মৃত্যু ভয় দূর করে দেয়। ক্ষুদিরামকে যখন শোনানো হচ্ছে কোর্টের রায়, ক্ষুদিরাম তখন সাহেব ইংরেজিতে বলছেন তো, আর ক্ষুদিরাম তো বেশি পড়াশোনা করে নাই, বলে আমার রায় বুঝতে পারলে? বলে হ্যাঁ বুঝতে পেরেছি, আমি যেদিনই আমাকে কোর্টে নিয়ে এসেছেন সেদিনই বুঝেছি যে আমার ফাঁসি হবে, তাই জন্য আমার দুঃখ নয়। এই দেখুন আমার হাতে গীতা। বলে নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক। কী বলছো গো? বলছে আমাকে আগুন পোড়াতে পারে না, আমাকে শস্ত্র ছেদন করতে পারে না, আমাকে জল ক্লেদ দান করতে পারে না, আমাকে বায়ু শুকোতে পারে না, সুতরাং আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। প্রীতিলতা ওয়াদ্দেদার ইংরেজদের ক্যাম্প, ইংরেজদের সাহেবদের যেখানে ক্লাব, সেখানে আক্রমণ করেছেন, গীতাটা বুকে বেঁধেছেন, গীতাটা বুকে বেঁধে উপরে লিখে দিয়েছেন, I dedicate myself to the lotus feet of Lord Shrikrishna. আমি আমার জীবন আমার গোবিন্দ চরণে, ভগবানের শ্রীচরণে অর্পণ করে মৃত্যুবরণ করছি। দেখেছেন কতখানি নির্ভীক হতে পেরেছেন গীতা। যুগ যুগ ধরে গীতা বিশ্বজীবকে এই শিক্ষা দান করছেন, নির্ভীক হও জীব, মৃত্যু ভয়ে ভীত হয়েও না, মৃত্যু তোমাকে ধ্বংস করতে পারবে না, তোমার দেহটা ধ্বংস করবে পাঞ্চভৌতিক দেহ, কিন্তু মৃত্যু এই দেহের ভিতরে যে আমি রয়েছে সেটাকে কেউ ধ্বংস করতে পারে না। তাই মহাত্মা গান্ধী ছিলেন নির্ভীক, কোনো কিছু ভয় করতেন না, নির্ভীকভাবে অহিংস আন্দোলন চালিয়েছেন নির্ভীকভাবে। দেখেছেন কোথাও ভয় করেন নাই। ভারতবর্ষের মানুষ যুগ যুগ ধরে, শুধু ভারতবর্ষের মানুষ নয়, বিশ্ব মানুষকে। তাই দেখুন আজ গীতা এত জনপ্রিয় গ্রন্থ সারা বিশ্বে, শুধু বাংলা ভাষায় নয়, আর সারা বিশ্বে গীতা যে কত ভাষায় অনীত হয়েছে এবং কতভাবে তার ব্যাখ্যা হয়েছে, আজও চলছে। সেই প্রাচীনকালে একদিন গীতার ব্যাখ্যা থেমে গেছে তা নয়, আজও যুগ যুগ ধরে চলবে এই গীতাকে নিয়ে। যতদিন পৃথিবীতে মানুষ নামক প্রাণী থাকবে ততদিন পর্যন্ত গীতার আলোচনা হবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে। এমন মানবিক, এমন উদার গ্রন্থ বিশ্বজীব পেয়ে ধন্য এই গীতা। আজকে বেশি কথা তো বলবার সময় নেই, এরপর অনেকে বলবেন। আজ এই মহাত্মা গান্ধীর চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, সমবেত ভক্ত বা সমস্ত শ্রদ্ধা মানুষের শ্রদ্ধা জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম।
হরি বল, হরি বল।
ধন্যবাদ।